আর প্রথম চান্সে যদি জান্নাতে যেতে চান, জাহান্নামের কোন স্পর্শ ছাড়া যদি জান্নাতে যেতে চান, তাহলে এই ষোলো বদভ্যাস থেকে, ষোলোটি অপরাধ থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করবে। নাম্বার এক, যাদের মধ্যে ঈমান নাই, যারা কুফর বা শিরকে লিপ্ত, তারা জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বড় বাধা হলো ঈমান, ঈমান না থাকা এবং কুফর শিরকে লিপ্ত থাকা। দ্বিতীয় সবচেয়ে বড় বাধা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী সে জান্নাতে যেতে পারবে না। তৃতীয় বড় বাধা হলো যারা চগলখড়ি বদভ্যাস আছে, এই রোগটা, এটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা। চতুর্থ, প্রতিবেশীকে কষ্ট দেওয়ার রোগ যাদের আছে, এই রোগটা, এই বদভ্যাসটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা। পাঁচ নম্বর হলো অহংকার, দম্ভ, এগুলো গরিমা, এগুলো জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা। ছয় নম্বর হলো প্রতারণা করা মানুষের সাথে, মানুষকে ধোকা দেওয়া, সেটা ব্যবসায়ী হিসাবে হোক, কাস্টমার হিসাবে হোক, হ্যাঁ আপনার চাকরিজীবী হিসাবে হোক, যেই কোনো দিক থেকে হোক, প্রতারক প্রতারণা করা, এটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে ছয় নম্বর বড় বাধা। সাত নম্বর হলো দান করার পর খোঁটা দেওয়া। মানুষ উপকার করছেন, আল্লাহর জন্য করছেন, ব্যাস। যার জন্য যার যাকে যার উপকার করেছেন তার মুখ থেকে স্বীকৃতিটাও আপনার শোনার দরকার নেই। সে স্বীকৃতি না দিলে, অস্বীকার করলে সে আল্লাহর কাছে গুনাহগার হবে, তো আপনার আসার দরকার নেই, আপনি আল্লাহর কাছে সওয়াবের আশা করবেন। এটা হলো সাত নম্বর বাধা। আট নম্বর হলো কৃপণতা। নয় নম্বর হলো ঘুষ দেওয়া নেওয়া। দশ নম্বর হলো মা বাবার নাফরমানি করা, মা বাবার অবাধ্য হওয়া, মা বাবার অসম্মান করা, মা বাবার যৌক্তিক নির্দেশকে অলঙ্ঘন করা, অমান্য করা। এগারো নম্বর হলো মাদক আসক্ত হওয়া। বারো নম্বর হলো হারাম হারাম উপার্জন দ্বারা, হারাম খাদ্য দ্বারায়, পানীয় দ্বারায় শরীর গঠন করা, সুদ, ঘুষ, দুর্নীতি, দুই নম্বর পথে উপার্জন করা। আর তেরো নম্বর হলো রূঢ় স্বভাবের হওয়া, গোয়ার কিসিমের হওয়া, এমন হওয়া যে সবার সাথে গোয়ারের মতোই থাকে, রুষ্ট থাকে, রূঢ় থাকে সবসময়, বিনম্রতার নামগন্ধ তার মধ্যে নাই, এরকম স্বভাবের হওয়া। চোদ্দ নম্বর হলো গণক হওয়া, গণনা করে মানুষের ভাগ্য এটাকে আপনার বলে দেওয়া, ভবিষ্যৎ বলে দেওয়ার চেষ্টা করা, বিশেষ করে কুফরি কালামের মাধ্যমে, শয়তানের আশ্রয় নিয়ে। আর চোদ্দ নম্বর পনেরো নম্বর হলো জাদু করা, অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক করা, ব্ল্যাক ম্যাজিশিয়ান। আর পনেরো নম্বর ষোলো নম্বর হলো আপনার সিল্কের পোশাক পরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সব কবিরা গুনাহ, এগুলো যেগুলো বললাম এগুলো একটা সগীরা গুনাহ না, প্রথমটা শুধু কবিরা না, আকবারুল কাবায়ের, সবচেয়ে বড় কবিরা গুনাহ, বরং সেটা কুফরি, ঈমান বিধ্বংসী বিষয়। সেটা সহ এই ষোলোটি সবগুলো কবিরা গুনাহ এবং কুফর থেকে শিরক থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। কুফরির পাশাপাশি, শিরকের পাশাপাশি যত প্রকার হারাম কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে, সেগুলা লিপ্ত হওয়াটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা, প্রাচীর, দেয়াল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে দেয়ালকে ভেদ করে জান্নাতে যাওয়ার তৌফিক নসিব করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ মেনে চলার। ভাইরা আমার, এই প্রকারগুলো পারলে লিখে ফেলবেন, এটা কাগজে লিখে ফেলবেন। আমি সংক্ষেপে সামারি বললাম, এই সামারিটা লিখে ফেলবেন। লিখে আপনার বাসা বাড়িতে, আপনার অফিসে, আপনার শয়নকক্ষের আশেপাশে কোথাও টাঙ্গায় দিবেন যে এই লোকগুলো জান্নাতে যেতে পারবে না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল জানিয়ে দিয়েছেন। অতএব এই দুশ্চরিত্রগুলো আমার মধ্যে আছে না নাই, এই তালিকাটা দেখে প্রতিনিয়ত নিজেকে সংশোধন, ইসলাহ করার চেষ্টা করতে হবে। চেষ্টা করবো না আমরা ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।